আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমাদের প্রোগ্রামটা 3টার সময় থেকে স্টার্ট হওয়ার কথা ছিল, বাট অনাকাঙ্ক্ষিত কিছু কারণে একটু দেরি হয়ে গেছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি SM Habib Raju, Helpline Travels and কনসালটেন্সিতে assistant manager হিসাবে কর্মরত আছি। আমাদের আজকের এই seminar এর প্রথম পর্বে পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াতের মাধ্যমে আমাদের প্রোগ্রাম শুরু হবে এবং ধীরে ধীরে আমাদের যে পর্বগুলো আছে সে পর্বগুলোর দিকে আমরা আগাবো। আমরা সবাই একটু আমাদের মোবাইলগুলো সাইলেন্ট করে নিব অনুগ্রহ করে, যাতে আমাদের মাইকে প্রবলেম না হয়। একটু কাইন্ডলি আপনারা আপনাদের মোবাইলগুলো সাইলেন্ট করে নেবেন। মাইকে কোনো সমস্যা থাকলে কথা শোনা না গেলে আমাদেরকে একটু জানাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাহকুল। সাদাকাল্লাহুল আযীম, সাদাকা রাসূলুন নবিয়ুল কারীম। সম্মানিত সুধী, আজকের আমাদের এই seminar এর এই পর্যায়ে আমরা আমাদের মাধ্যমে আপনাদের সিলেটবাসীদের মধ্যে যারা যারা উন্নত দেশের ভিসা পেয়েছেন তাদেরকে সময়ে সময়ে আমাদের স্টেজে ডাকবো, তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হবে এবং আমি অনুরোধ করব তারা তাদের সংক্ষিপ্ত আকারে তাদের মূল্যবান বক্তব্য দিবে এবং আমাদের সাথে কাজ করার সম্পর্কে, আমাদের সাথে কাজ করার তাদের মুহূর্তগুলো, তাদের এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করবে। এমতো অবস্থায় আমি আমাদের হেল্পলাইন ট্রাভেল অ্যান্ড কনসালটেন্সির সম্মানিত সিনিয়র এক্সিকিউটিভ মিস তানজিলা মির্জাকে স্টেজে আমন্ত্রণ করছি। এমতো অবস্থায় আমি জনাব আতিক আহমেদকে স্টেজে আমন্ত্রণ করছি। তাকে ফুল দিয়ে সংবর্ধনা জানাবেন আমাদের সিনিয়র এক্সিকিউটিভ মিস তানজিলা মির্জা এবং উনি আমাদের মাধ্যমে কানাডার 10 বছরের ভিসা পেয়েছেন। আমি স্টেজে আমন্ত্রণ জানাবো মিস্টার আতিক আহমেদকে। আমি অনুরোধ করবো আপনি আপনার সংক্ষিপ্ত বক্তব্যটুকু উপহার দিয়ে আমাদের ইয়ে করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উন্নত দেশের ট্যুরিস্ট ভিসা নিয়ে seminar হেল্পলাইন অ্যান্ড কনসালটেন্সির মাধ্যমে আমি আমার কানাডা ভিসা পেয়েছি। তো এখানে উপস্থিত আমার সিলেট জেলার, সুনামগঞ্জ জেলার বিভিন্ন জেলা থেকে আগত ভাইরা, আমার বক্তব্যের শুরুতে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। তো এখানে HTC-র আমাদের অনেক কর্মকর্তাবৃন্দ আছেন, সবাইকে আমাদের সিলেটে এই অনুষ্ঠান seminar করার জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ এই সিলেট হচ্ছে আমাদের প্রবাসী অধ্যুষিত দেশ, এলাকা। সবাই আমরা বিদেশের জন্য প্রস্তুত হয়ে যাই। তাই আমি কিভাবে আমার এই কানাডার ভিসা পেয়েছি HTC-র মাধ্যমে, আমি দু একটি কথা বলবো আপনাদের কাছে। প্রিয় উপস্থিতি, আমি প্রথমে আসলে 2021 সাল থেকে আমার ট্যুরিস্ট ভিসার জন্য আমি শুরু করি কাজ। তো আমি প্রথমে ইন্ডিয়ার ভিসা নিয়েছিলাম 2021 সালে আমাদের সিলেট থেকে। সেখানে আমি আসলে 4 মাসের ভিসা পেয়েছি, করোনার জন্য আমি যেতে পারি নাই। তো পরে আমার আরো কয়েক মাস পরে আমি আবার ভিসার জন্য দেই, ইন্ডিয়ার ভিসার জন্য। তবে আমাকে 1 বছরের মাল্টিপল ভিসা দেওয়া হয়। সেই ভিসা দিয়েও আমি ইন্ডিয়াতে যাই না, না গিয়ে আমি নেপাল চলে গেছিলাম প্রথমে। আমি মনে করলাম যে প্রথমে আমি নেপাল থেকে শুরু করতাম। তো আমি নেপালে গেছি, ওখানে যেয়ে আমি 3 দিন থাকছি। তারপরে আমি নেপাল থেকে আসার পরে আমি ইন্ডিয়াতে যাই। ইন্ডিয়া গিয়ে আমি দু একদিন থাকছি, 3 দিন মনে হয় থাকছি। পরে আমি থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এই দেশগুলোতে আমি ভিসা নিলাম। নেওয়ার পরে আমি ট্রাভেল শুরু করছি। ওখানে আমি মালদ্বীপ, শ্রীলঙ্কা, আমি ওই কিছুদিন আগে গেছি। তো আমি আমার HTC-র মাধ্যমে যখন আমি ভিয়েতনামে ছিলাম। আমি ভিয়েতনামের থেকে আমি ওর ভাইয়ের সাথে আমার ফোনে কথা হয়, উনি তখন আমেরিকাতে ছিলেন। তো আমি বললাম, ভাই আমি তো তখন 8টা দেশ ট্রাভেল করছি। উনি বললেন যে, আমি বললাম যে ভাই আমি তো সেনজেনে যাওয়ার জন্য আমার ইচ্ছে যে আমি সেনজেন ঘুরবো। তো আমাকে আব্দুল্লাহ আলী ভাই বললেন যে আপনি এখন কানাডার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো আমি ওনার কথায় ওখান থেকে সাড়া দিয়ে বললাম, আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেখান বললেন তাহলে আমি ওখানেই অ্যাপ্লাই করব। তো আমি ওই ভিয়েতনাম থেকে আসলাম। আসার পরে ভাইয়ের সাথে ঢাকায় অফিসে যোগাযোগ করলাম, ওখানে দেখা হইল ওনার সাথে। পরে আমি ফাইল ওনাকে দিলাম যে কানাডার করার জন্য। আমি প্রথমেই 21 দিন পরে আমার না 28 দিন পরে আমার মেইল আসছে যে আমার ভিসা হয়ে গেছে। তো আমি ভিসা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি ওনার মাধ্যমে যখন কানাডার ভিসা দিয়েছি, প্রথমে আমি ভিসা পেয়ে গেছি। তো ওনার কাছে আসলে অফিসে গেলে যেটা হয়, ঢাকায় গেলে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, সিলেটের সবাই মনে হয় সেটা জানে। তো আমি সন্ধ্যার পরে যখন ফাইল নিয়ে বসলাম, উনি তো ইমন ভাই তো আমাকে সারা রাত বসেই রাখলেন, উনার সাথে গল্প, আর এই বসে বসে রাত শেষ হয়ে গেছে, আমার 5টা হয়ে গেছে সকাল। পরে উঠলে আমার ফাইল সাবমিট করছেন, আমি তো রেডি হয়ে আমি চলে গেলাম। তো ওখানে খাওয়া যায়, মানে পেটের মধ্যে খিদা লাগে না, 3 ঘন্টা পর পর ওনারা খানি আপনাদেরকে দেয়। তো আমি বলবো আজকের এই seminar যেহেতু এখানে অনুষ্ঠিত হয়েছে, আর HTC আমাদের সিলেটের অনেক ক্লায়েন্টরা ওনার কাছে আমরা যেহেতু যাই, আমাদেরকে উনি সিলেট যেহেতু যে অনেক দূর থেকে যাই, আমাদেরকে আগে প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। এবং উনি যদি কিছুদিন আগে দেখছি আমি ছোট দেশের জন্য আকাশবাণী একটা ইয়ে আছে, ওনারা ওই সিলেটে একটা অফিস করছে। তা আমার দাবি হচ্ছে HTC helpline উনিও আমাদের সিলেটে একটা অফিস দেওয়ার জন্য। তখন সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ভাইরা আমরা যারা আছি, আমাদের ওখান থেকে আমাদের কাজগুলো করতে পারলাম, আমাদের সুবিধা। যদিও উনার এইটা পসিবল মনে করেন। আপনারা যারা আছেন এখানে সবাই আপনাদের কিছু এটা বলবেন নাকি বক্তব্যতে? তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে HTC হেল্পলাইনের আব্দুল আলী ইমন ভাই এবং মেঘনা ম্যাডাম, ইভা ম্যাডাম, এরপরে পূজা ম্যাডাম, আমার হাবিবুর রহমান হাবিব ভাই, জুবাইর ভাই, জামিল, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমার গ্রামের বাড়ি হচ্ছে বিশ্বনাথ উপজেলায় লামাকাজিতে। আমার বাসা হচ্ছে আখালিয়া সুরমা আবাসিক এলাকায়। আমি পেশা একজন ব্যবসায়ী, আমার নাম হচ্ছে ওয়াতিউর রহমান আতিক। তো আমি আমার কানাডা থেকে ঘুরে আসছি। তো আপনারা এখানে অনেক ভাইরা আছেন কানাডা থেকে ঘুরে আসছেন, আর যারা এখানে আসছেন আপনারাও রেডি হন, ইনশাল্লাহ আপনারাও মনে হয় যে ট্রিপের ভিসা পাবেন সবাই ওনার সাথে রাখলে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ মিস্টার আতিক আহমেদ সাহেবকে। আমরা একটু জোরে তার জন্য করতালি দিব।